সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ। আজ 14ই মার্চ 2025 রোজ শুক্রবার পাবনা আরিফপুর হাজিরহাটে পেঁয়াজের বাজার দর কত যাচ্ছে, চলুন প্রান্তিক পর্যায়ে কৃষক ভাইদের সাথে কথা বলে জানিয়ে দিই আজকের হাটে বাজার দর কত যাচ্ছে। যারা ওয়াচিংয়ে আছে দেখবেন, কেউ স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটি দেখে দেখে যাবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
কোথা থেকে আসছেন? পিস কিনতে আসছেন?
না, পিস বিক্রি করলাম
বিক্রি করলেন কত?
1100 টাকা করে বিক্রি করছি।
1100। হালি পেঁয়াজ না?
হ্যাঁ, খুব ভালো পেঁয়াজ।
ভালো পেঁয়াজ। কত মনে আসছিলেন?
নিয়েছিলাম 6 মণ 10 কেজি।
6 মণ 10 কেজি। আর মুড়ি কাটাটা এখন বর্তমান মানে লাস্ট কত আছে, এখন শেষ পর্যায়ে।
মুড়ি কাটা পেঁয়াজ আমার এদিকে আর নাই, ওই বড় অঞ্চলে মানে দোপ অঞ্চলে হয়তো বা আছে, আমি সঠিক জানি না, হয়তো বা আছে।
আচ্ছা, হালি পেঁয়াজটা সর্বোচ্চ 1100 টাকা যাচ্ছে।
সর্বোচ্চ আমি জানি না, আমারটা বিক্রি করা হয়েছে এই আর কি।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, সালাম।
আসসালামু আলাইকুম, কেমন ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কোথা থেকে আসছেন?
ললতা।
নলদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পেঁয়াজ নিয়ে আসছেন? এগুলা না? এগুলো তো হালি পেঁয়াজ। দাম দর হয়েছে?
গেছি 1000।
কত বলছে?
1000 1000।
1000 পেঁয়াজ। আর মুড়ি কাটাগুলো কত যাচ্ছে দাম?
হ্যাঁ, তা না, মুড়ি করে 500-700 আছে।
500-600। কি হয়েছে?
পিস গাড়ি ফেলাইছে, পিসের বাজার একবারে শেষ,
পিজির বাজার খুব কম,
একবারে শেষ না?
পিসের বাজার একবারে
আবার ঠিক হয়ে যাবে, আবার রমজান হয়ে গেলে পর আবার রমজানের পর আবার দাম।
পিজির বাজার সর্বনিম্ন 1500 বাজার লাগবে সর্বনিম্ন।
সর্বনিম্ন 1500 বাজারের মতো এক কৃষক কিছুটা বাঁচতে।
হ্যাঁ, আর 1000 2000 হলে কৃষকের মোটামুটি গায়ে গা হবে, লেভেল বাজার।
একবার বাইতাম গরু বাছুর বেঁচে শহীদ করা লাগবি।
আপনি বিক্রি করছেন?
হ্যাঁ
আপনার হালি পেঁয়াজ কত বিক্রি করলেন?
হ্যাঁ, আমি বেচছি 1000।
1000।
হ্যাঁ,
ঠিক আছে।
দাম কম বেশি কেবারে কম দেবো কোন তো কিনতে পারলাম না। আর
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
পেঁয়াজের অবস্থা এখন কিরকম?
আর পিজির অবস্থার কথা কি খবর, গেরত তো শেষ।
ভাই,
পিস 1100 1000।
1100 1000।
হ্যাঁ হ্যাঁ, 1100 1000 হাজার।
এরা তো সব হালি পেঁয়াজ না?
মুড়ি কাটা 800 800 700।
800।
ব্যাপারী
950 দেবে না, কি কিনে দেয় গেলে ওইটা চলে না।